পাশাপাশি অনুশীলন নেটে ব্যাটিং অনুশীলন করছেন ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনার লিটন দাস এবং তানজিদ তামিম। এবারের বিপিএলে ব্যাট হাতে দুজনই আছেন দারুণ ছন্দে। বিশেষ করে তানজিদ তামিম আছেন এবারের বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার সবার উপরে। দশ ইনিংসে এই বাহাতি ব্যাটারের রান চারশো বিশ, আর এই রান তামিম তুলেছেন একশো চল্লিশের উপর স্ট্রাইক রেট এবং ছেচল্লিশের উপর গড়ে। দশ ইনিংসে তার আছে তিনটি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরির ইনিংসও। সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার তিন নম্বরেই আছেন লিটন কুমার দাস। নয় ইনিংসে এই ব্যাটারের রান তিনশো আটচল্লিশ। ব্যাট চালিয়েছেন একশো পঁয়তাল্লিশের উপর স্ট্রাইক রেটে, তেতাল্লিশের উপর ব্যাটিং গড়। আছে দুই ফিফটির সাথে অপরাজিত একটি সেঞ্চুরি। খেলেছেন একশো পঁচিশ রানের অপরাজিত এক ইনিংসও।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলাদা আলাদা করে সফল এই দুই ব্যাটার সফল জুটি হিসেবেও। বারোই জানুয়ারি সিলেটে দুর্বার রাজশাহীর বিপক্ষে এই দুজন মিলে করেছিলেন দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপ, ভেঙে দিয়েছিলেন বিপিএলের একাধিক ব্যাটিং রেকর্ড। এমনকি তিন ম্যাচে জয় পাওয়া ঢাকা ক্যাপিটালসের সবগুলো ম্যাচ জয়ে ব্যাট হাতে ভূমিকা রেখেছে এই ওপেনিং জুটি। কিন্তু কদিন আগেই ঘোষণা করা চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো জনের স্কোয়াডে নেই লিটন কুমার দাসের নাম। অর্থাৎ আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে না এই দুজনের জুটি। এ নিয়ে অবশ্য ইতোমধ্যেই আলোচনা সমালোচনা হচ্ছে দেশের ক্রিকেট পাড়ায়। এখনও ঢাকা ক্যাপিটালসের বাকি দুটি ম্যাচ, তামিম ইকবালের ফরচুন বরিশাল এবং মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্সের বিপক্ষে গ্রুপ স্টেজে নিজেদের শেষ দুটি ম্যাচে মাঠে নামবেন সাব্বির মুস্তাফিজরা। পয়েন্ট টেবিলের ছয়ে থাকা ঢাকাকে অবশ্যই জিততে হবে পরের ম্যাচ দুটি। পাশাপাশি সেরা চারে থেকে প্লে অফে যেতে হলে তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচগুলোর ফলাফলের দিকেও। আর ম্যাচ জিততে ঢাকার হয়ে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে দুই ওপেনার তানজিদ তামিম এবং লিটন দাসকে। তাই পরবর্তী দুই ম্যাচ ঢাকার জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ লিটন কুমার দাসের জন্যেও। বিপিএল এর বাকি ম্যাচগুলোতে ভালো কিছু ইনিংস খেললে দল যেমন খেলতে পারবে প্লে অফে, তেমনি লিটনেরও খেলার সম্ভাবনা আছে জাতীয় দলের জার্সি গায়ে ICC champions trophy. কারণ স্কোয়াড পরিবর্তনের শেষ সময় আগামী ফেব্রুয়ারির বারো তারিখ অবধি। এর মাঝে ব্যাট হাতে দুর্দান্ত কিছু করে লিটন যদি কাটতে পারেন নির্বাচকদের নজর, তাহলে সম্ভাবনা আছে এই ওপেনারকে স্কোয়াডে দেখার। আর সেদিকেই তাকিয়ে দেশের সাধারণ ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.
Shot.